পুলিশ হয়ে আর্মি মানে পোশাক করবেন মুসলমান না হয়ে কেন মুসলমান পরিচয় দেবেন মুসলমান নাম করে নেবেন কেন মসজিদ হয়ে নেবেন কেন নদী করবেন আমাদের যে সমস্ত আমাদের পরিবেশ আছে এই পরিবেশটা নিষিদ্ধ করতে হবে তাহলে আমাদের কোনো দাবি নাই তার মাঠে পাল্টায় ব্যবসাবাদ করবে হিন্দুরা ব্যবসাবাদ করে তারাও করবে ওরা বসবাস করে কাজেরাও বসবাস করে আমরা কোনদিন আন্দোলন করবো না করেছি মানুষ করেছি লক্ষ লক্ষ লোকের সমাবেশ করেছি কিন্তু আর কি হচ্ছে সরকার কিছুই শুনতেছে না